কলকাতার অসমিয়া সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে বিহু নাচের ওয়ার্কশপ চলছে 27শে এপ্রিল থেকে 1লা মে পর্যন্ত। কলকাতা অসম ভবনে জোর কদমে চলছে এই ওয়ার্কশপ। প্রশিক্ষণ দিচ্ছেন বিহু সম্রাজ্ঞী শ্রীমতী জয়াশীল ঘোষ। বড় থেকে ছোট সবাই খুব মন দিয়ে ওয়ার্কশপ করছে এখানে।
Two. Yes. One, two. One, two, ভিতৰত কিন্তু। One, two, one, two out. Yes. Two. One, two, ভিতৰত কিন্তু। One, two, one, two out. Yes. আহি আছে, তুমি কৰা। One, two. লগতে।
আমি এখানে কিছু একটা জিনিস বলতে চাই যে কলকাতা আসামিজ কালচারাল অ্যাসোসিয়েশন, আমরা এই অনুষ্ঠানটা অর্গানাইজ করেছি এখানে আসাম ভবনের সহযোগে। তো এখানে আমরা অনেক বছর ধরে এখানে চাহিদা ছিল যে আসামের যেটা বিহু ড্যান্স, ওই ডান্সটাকে আমরা এখানে মানে কোনো শেখার কোনো সুযোগ দিতে পারি। তো বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে রিকোয়েস্ট এসেছিল। তো ওইটা নিয়ে আমরা আজকে প্রথমবারের জন্য আসামের মানে কলকাতায় ফার্স্ট টাইম এই বিহু ওয়ার্কশপ হচ্ছে। আর ওইটা আমরা করতে পেরে আমরা খুব খুশি যে আজকে আমরা সবাইকে এই সুযোগটা দিতে পেরেছি। আর এইটাতে আমাদের যা আপনার মেন্টর, উনি হয়েছে প্রসিদ্ধ অভিনেত্রী ডান্সার জয়াশীল ঘোষ। উনি এবং আসামের বিহু সম্রাজ্ঞী ছিল। বিহু সম্রাজ্ঞী বললে this is the highest honour in the dance, Bihu ফর্মে। তো ওই বিহু সম্রাজ্ঞী ছিল উনি 1994-এ। তো উনার অ্যাজ এ প্রশিক্ষণ, উনি প্রশিক্ষণটা দিচ্ছে। আর ওই হিসাবে যতটা পারছি আমরা চেষ্টা করছি। অনেক লোকে ইয়ে ছিল, কিন্তু এখানে সাধন একটু লিমিটেড, যা হলের যতটা আমরা মানে ইয়ে করতে পারেছি, অ্যাকোমোডেট করতে পেরেছি, ওই হিসাবে আমরা এখানে মানে দিয়েছি।
অসমীয়া কালচারাল অ্যাসোসিয়েশন মানে আমার মা যেটা, এদের একটার পর একটা প্রশিক্ষণ হয়েই থাকে এবং এটা খুবই মানে উৎসাহের ব্যাপার এবং বাঙালি অসমীয়া আমরা সবাই একসঙ্গেই সব কিছু করছি, এটা সবচেয়ে বড় কথা। আমি নিজেও বাঙালি, কিন্তু আমি অসমীয়া সিঙ্গার, আসামেরই সিঙ্গার।
ডান্সটা হচ্ছে বিহু নাচ, আমাদের আসামের ফোক ড্যান্স। আর এটা বিহু বললেই আমাদের ভূপেন হাজারিকার একটা গীত আছে, বোহাগ একটি ঋতুই নয়, এটা আমাদের অসমিয়া সংস্কৃতি, যেটা সংস্কৃতির এটা একটা ভীষণ অন্যতম একটা আমাদের সবারই মধ্যের একটা ভাগ। আর বিহু ড্যান্সটা অনেকগুলো নিয়ম থাকে। আর আমাদের কি হয় বাড়িতে, আসামের বাড়িতে উঠোনে উঠোনে হুঁচরি একটা মানে বয়োজ্যেষ্ঠ লোকেরা, তারপর ইউথ, তারাও এসে এখানে উঠোনে আমরা একটা গেট টুগেদারের মতো হয়। ওখানে প্রথমে পুজো করা হয়, একটা ছোট করে একটা মাঙ্গলিক পুজো করা হয়, তারপরে বিহু নৃত্য পরিবেশন করা হয়।
একটু এখানে রেপ্লিকা করার একটা চেষ্টা করেছিলাম, ওটা হলো। আর মেইনলি কি হয়, বিহু এখন সব জায়গায় সবাই ডান্স করতে চায় ওটা, কিন্তু প্রপার ওয়েটা সবাই জানে না। আর সেটা নিয়ে আমরা চাইছিলাম যে এখানে যদি একটু আমরা একটা ওয়ার্কশপ করে ওদেরকে শিখিয়ে দিতে পারি যে মেইন গ্রামারটা কি। হ্যাঁ, তো ওইটার জন্যে আমরা এই কর্মশালাটা করেছি।
আর এখানে কি হয়, অনেকে ভীষণই বিহু নাচটা আরও কলকাতায় আমি দেখতে পাচ্ছি, এত লোকেরা ভালোবাসে, নাচ করতে চায়, শিখতে চায়, কিন্তু সেই যে একটা একটা মুভমেন্ট একটা থাকে, সে টিপিক্যাল একটা মুভমেন্ট, টিপিক্যাল একটা রিদম একটা হয়, সেটা যেন লোকে যেন ঠিকঠাক করে পরিবেশন করতে পারে এখানে, আর তারই আমাদের কাসার তরফ থেকে একটা প্রচেষ্টা, ছোট্ট একটা।
খুবই ভালো লাগছে, কারণ বিহু আমার খুব মনের একটা ডান্স ফর্ম, অন্তরের ভেতরের ডান্স ফর্ম। Because ছোটোবেলা থেকে বিহু ডান্স করেছি, গুয়াহাটিতে বড় হয়েছি, তো আসামের মেয়ে, তো আমি ডান্স ফর্মটাকে খুব ভালোবাসি আর সেই স্বীকৃতি পেয়েছি আসামে, সো সেটার রেসপেক্ট রাখতে চাই। অ্যান্ড কাসা আজকে এই ইনিশিয়েটিভটা নিয়েছে, এটা অর্গানাইজ করেছে ওয়ার্কশপটা। আমি ভাবি এটা দরকার, কারণ আমাদের নেক্সট জেনারেশন আর যারা ইন্টারেস্টেড বিহু শেখার, ওরা যাতে ট্রেডিশনাল পিওর ফর্মটা যাতে ওরা শিখতে পারে, সেটা আমরা চেষ্টা করছি। অ্যান্ড ফার্স্ট টাইম আমার জন্য বিহুর ওয়ার্কশপ। আমি টিচিং করতে ভালোবাসি, ভরতনাট্যম শেখাই বাড়িতে, কিন্তু বিহু কখনো শেখাইনি এরকম। হ্যাঁ, কাউকে কাউকে সাজিয়ে দিয়েছি, শিখিয়ে দিয়েছি, কাসারও টিম মেম্বারদের শিখিয়ে দিয়েছি, but first time teaching like that, ছোট্ট ছোট বাচ্চাদের থেকে বড়োদেরও, তো সেটা একটা বড় ভালো এক্সপিরিয়েন্স ভাবি as a dancer, as a learner, because art form কখনো শেখা শেষ হয় না। তো আমিও শিখছি ওদের সঙ্গে, শেখাতে শেখাতে শিখছি কীভাবে শেখানো যায়, সেটাও দরকার। সো I hope ওরা শিখে জিনিসটাকে কারেক্টলি ধরতে পারবে। আর এদেরকে সবাইকে নিয়ে একটা আমাদের প্ল্যানিং আছে কাসার থেকে যে মধুসূদন মঞ্চে 5th মে বিহু সেলিব্রেশন হবে আমাদের, তো ওখানে ওরা পারফর্ম করতে পারবে। So that will be also a great experience for all of them. So I hope ওরা রেডি হবে।